আপনারা জানেন যে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আমাদের রাজ্য সম্পাদক আপনাদেরকে ডেকেই ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে আমরা বাংলা বাঁচাও যাত্রাতে যুক্ত হচ্ছি, আমরা শুরু করছি। সেটা উনতিরিশে নভেম্বর আমরা কোচবিহারের তুফানগঞ্জ থেকে আমরা শুরু করব এবং এটা সতেরোই ডিসেম্বর অবধি চলবে। কেন বাংলা বাঁচাও যাত্রা আমাদের পার্টির পক্ষ থেকে আপনাদের সঙ্গে আপনাদেরকে ডেকেই আলোচনা করে আমরা জানিয়েছিলাম। এই মুহূর্তে গোটা রাজ্যকে যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে আর এ রাজ্যের মাটি যা বলছে সম্পূর্ণ বিপরীত। আমরাও যদি আমাদের এখানকার ব্লক ভিত্তিতে যদি আমরা দেখি তাহলে স্কুল, তার টিচার, তার পরিকাঠামো, তার ছাত্র, তার ড্রপ আউট, আমরা যদি স্বাস্থ্যে দেখি তাহলে স্বাস্থ্যকেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্র, হসপিটালগুলো, ট্রিটমেন্টের ব্যবস্থা। এখানে যদি আমরা নেশার বলি তাহলে একদম কোচবিহার শহর থেকে একদম বর্ডার পর্যন্ত যুবদের মধ্যে তাদেরকে একটা বিপথে নিয়ে যাবার জন্যে যে নেশার বাড়বাড়ন্ত, এটা এমনি এমনি হয় না। নেশা তো মানে লিগ্যালি আইনত বর্জিত, তাহলে সেই জায়গাতে অবৈধ পাচারকারীদের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গে এবং তার থেকে এই আমাদের কোচবিহারে শহর থেকে, মানে শহরটাকে আমি বারবার উল্লেখ করছি কেন নির্দিষ্ট জায়গা তৈরি হয়েছে কর্মসংস্থানের ক্ষেত্রে, মেয়েদের উপরে অত্যাচার নির্যাতনের ক্ষেত্রে, এই সমস্ত নতুন করে সিরিয়ালি বলার আলাদা করে কিছু নেই। কোচবিহারে যেটা অ্যাডিশনাল বাড়তি এবং গভীরভাবে যুক্ত সেটা হলো এখানে সন্ত্রাসের পরিবেশ। এখানে বিচ্ছিন্নতাবাদীরা মাথাচাড়া দিচ্ছে বিভিন্ন সময়, আগেও দিয়েছে কিন্তু তাকে কন্ট্রোল করা যেত, এখন তারা অবাধ রাজনীতির কারণে। পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে যে দুটি রাজনৈতিক দল এখন সরকার পরিচালনাতে নেতৃত্ব দিচ্ছে তাদের রাজনীতি এবং তাদের আদর্শ এবং তাদের পলিসির ক্ষেত্রে কারণে এই বিচ্ছিন্নতাবাদ মাথাচাড়া দিচ্ছে। তার ফলশ্রুতি এখানকার বিভিন্ন প্রত্যেক দিনের জীবনযাত্রাতে, শিক্ষাতে, স্বাস্থ্যতে, রাজনৈতিক কাজকর্মে সেটা পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। ফলত বাংলা বাঁচাও যাত্রাতে নির্দিষ্টভাবে বাংলার মানুষকে বাঁচানোর যে লড়াই, সেই লড়াইকেই রাস্তাতে মানুষের সামনে, মানুষের কাছে লাল ঝান্ডা শুধুমাত্র তারা নিজেরা পৌঁছাচ্ছে না, তারা তাদের দাবিকে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যেই রাস্তাতে নামছে। সেই বাংলা বাঁচাও যাত্রা উনত্রিশে নভেম্বর শুরু হবে তুফানগঞ্জ থেকে। আপনাদের কাছে আমাদের আবেদন, মানুষের কাছে পৌঁছানো এই যাত্রার তার যা উদ্দেশ্য, তার যা লক্ষ্য, তার যা এজেন্ডা, তার যা ইস্যু, সেগুলোকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আপনারা আপনাদের নিজেদের কাজ করবেন এবং আমরা আপনাদেরকে আবেদনও জানাচ্ছি সেই কাজ করবেন। আমরা যে সন্ত্রাসের কথা বলেছি, আমরা যেখানে গুন্ডারাজের কথা বলেছি, সেই গুন্ডারাজের কাজ, কথা এবং ঘটনাবলী এসআইআর এর কাজ করতে গিয়েও দেখতে পাওয়া যাচ্ছে। বিএলওদের সঙ্গে বিএলএরা যারা আমাদের পার্টির থেকে যুক্ত হয়েছেন, কেন্দ্র ও রাজ্য সরকারের বাইরে যারা এই কাজে যুক্ত হচ্ছেন, তাদের উপরে আক্রমণ, নাম ধরে ধরে, ফোন নাম্বার ধরে, বাড়িতে হুমকি। এমনকি গোটা রাজ্যে দেখা গেল বিএলওদেরকে বলা হয়েছে যে আপনারা তৃণমূলের বিএলএদের বিরুদ্ধে আপনাদের কাজে হস্তক্ষেপ করা এবং আপনাদেরকে সঠিকভাবে কাজ করতে না দেওয়াতে আপনারা তাদের বিরুদ্ধে কমপ্লেন জানান। তার মানে যেটা কোচবিহারে প্রত্যেকটা দিন আমরা ফেস করছি সেটা নিশ্চিতভাবেই হচ্ছে এবং সেটা ইলেকশন কমিশনও তাদেরকে বলছেন। এই কোচবিহার জেলার জাতিসত্তা জনবিন্যাস অনুযায়ী এখানকার বিভিন্ন ভাষা, এখানকার জনবিন্যাস, এখানকার তাদের সংস্কৃতি, তাদের আত্মমর্যাদা, তাদের নিজেদের পায়ের নিচের জমির অধিকার, সেটাকে নিয়েও আমরা এই বাংলা বাঁচাও যাত্রার সাথে তাকে আলাদা করে জোড়ার কথা এখানে বলছি এই কারণে, কারণ এটাকে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে। আসলে তাদের আত্মমর্যাদা, আসলে তাদের বিকাশ, আসলে তাদের উন্নয়ন এবং আসলে সেই জায়গাগুলোকে রক্ষা করা, সংরক্ষণ করা, সেই জায়গাগুলোর জন্য এই বাংলা বাঁচাও যাত্রাতে যেমন এটা যুক্ত হয়েছে, ঠিক এই রাজনৈতিক কারণে যে গুন্ডারাজ, যে সন্ত্রাস কাজকর্ম ধারাবাহিকভাবে চলে কোচবিহারে, সেটা অব্যাহত আছে এসআইআর এর কাজে। মৃত ভোটারকে বাদ না দেওয়া, কাজে রিস্টার্ট করা, বৈধ ভোটারদের তাদের ফর্ম টর্ম ফিল আপ করা, তাদেরকে হ্যারাস করা এবং তাদেরকে যারা বিএলওরা বিএলএরা সাহায্য করছে তাদেরকে হুমকি দেওয়া, তাদের উপরে আক্রমণ করা, ব্যক্তিগতভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে কাজের জায়গাতে।